আসসালামু আলাইকুম। ধান চালে ভরপুর এসে পড়লাম আমাদের প্রিয় ডিস্ট্রিক্ট জামালপুর। আমাদের সাথে দেশ গ্রামের আকর্ষণীয় ভিডিও আপনাদের মাঝে এসে বললাম আজকে আমাদের এলাকায় সবকিছু ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। অবশেষে আমি যেতেছি আমাদের এলাকায় অটো গাড়ি দিয়ে। অনেক ভালো লাগতেছে দেশ গ্রামে আসলে, আসলেই আলাদা একটা ফিল পাওয়া যায়। আর সবকিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, আমাদের পাশেই থাকুন। সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ। দেখতেছেন এটা হলো আমাদের এলাকার ধান, আর মনে করেন ধান কাটতেছে এখন, এটা কিছু কিছু জায়গায় আছে। সবকিছু দেখাবো ধানের পরে আপনার। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে, অনেক কুয়াশা পড়ছে দেখতেছেন। আমাদের এলাকায় মরিচের গাছ আছে, যে দেখতেছেন মরিচ অনেক সুন্দর আলহামদুলিল্লাহ ধরছে। আর আমাদের দেশে সবকিছুই হয় ইনশাল্লাহ, বারো মাসি ফসল হয়, অনেক সুন্দর। আহ দেখতেছেন মরিচ ধরছে, কিন্তু মরিচটা এবার কম হয়েছে গরমের কারণে। পুরো এলাকায় ইনশাল্লাহ ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আমাদের পাশে থেকে। এটা হলো আমাদের ঐতিহ্য, সবাই চিনতেছেন, অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়, আমার অনেক পছন্দের পানা ফুল। আর আমাদের এলাকার এটা হলো নদী, এখন নদীটা শুকায় গেছে, পানি নাই, এই কারণে বুঝতেছেন মনে হইতেছে এটা কোনো নদী না, কিন্তু এটা মেন নদী। নদীর ওই পাশেই আমাদের বাড়ি, দেখতে থাকুন, এটা হলো আমাদের বাড়ি। এখানে দেখতেছেন কবিতা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর উড়াল পাততেছে। আর এখানে দেখতেছেন এটা হলো ধান, ধান গাছ, মানে ছোট থাকতে যেরকম, এটা আবার বড় হবে যখন ওটা আনার পরে সব আশেপাশে লাগাবে। দেখতেছেন খালি জায়গা। ইনশাল্লাহ আমাদের দেশ গ্রামটা অনেক সুন্দর, সবুজে ঘেরা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আমার। আমি আসতেছি এই যে দেখতেছেন মরিচ গাছে আপনার বীজ দিচ্ছে যাতে পোকামাকড় না ধরে। এটা আর একটা ধান ক্ষেত পাশেই, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার। আপনাদের কার কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানা যাবে ইনশাল্লাহ। আমার কাছে অনেক ভালো লাগে দেশ গ্রাম ঘুরতে, আপনাদের কিরকম লাগে অবশ্যই জানাবেন। আর ধান এবার আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় ভালো হয়েছে। এটা হলো আমাদের এলাকার রাস্তা, মানে ওই পাশে যাওয়ার নদীর ওই পার, এটাকে অনেক ভালো একটা রাস্তা ছিল, কিন্তু এটা হলো আমাদের এলাকার রাস্তা দেখতেছেন। চারপাশেই আমাদের ফসল। এটা হলো আমাদের এলাকার নদী, আর নদীর ভিতরে নৌকাগুলো অনেক ভালো লাগতেছে। এটা যখন পানি বাড়ে এই পার থেকে ওই পারে, এই পার থেকে ওই পারে, মানে এই পাশে আবাদ হয়, ওই পাশ থেকে মানুষজন এই পাশে আসে আর কি। আহ চতুর্দিকেই মনে করেন আমাদের এলাকার সৌন্দর্য অনেক ভালো। এটা হলো ভুট্টা গাছ দেখতেছেন, ভুট্টা লাগানো হয়েছে। পাশে হলো আপনার মরিচ, মরিচ ক্ষেত। চতুর্দিকে দেখতেছেন ধান চাল কাটা শেষ, আহ অবশেষে আবার নতুন করে হাল বাইতেছে, হাল বানানোর পর আবার কিছু নতুন করে এখানে গুম, আবার কিছু ধান লাগানো হবে। আর এরকম ভিডিও অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।